প্রণমামি জগদ্ধাত্রী শক্তি স্বরূপিণী, মাতৃরূপে কৃপা করে এলে গো জননী। শ্রীমা সারদা দেবীর বাল্যজীবন। শ্রীমায়ের বাল্যভাব শুনো দিয়া মন, যে নাম শুনিলে হয় পাপ বিমোচন। দরিদ্র সংসারে অতি শিশু হতে সব কাজে হাত দেন মা বাবার সাথে। ভাই বোনে স্নেহ যত্ন বন্ধুজনে প্রীতি, মানিয়া চলেন মা সামাজিক রীতি। ছোট হাতে মা ছোট হতে মাতৃভাবে বিভোর জীবন, কচি কচি দুটি হাতে করেন রন্ধন। গভীর জলেতে নামি দল ঘাস কাটি, আনিতেন তীরে তুলি বাঁধি গুচ্ছ আঁটি। অলক্ষিতে দৈবী শক্তি থাকিত তাঁর সাথে, গুচ্ছ বাঁধি তুলে নিতেন সারুর কচি হাতে। গুচ্ছ বাঁধি তুলে দিতেন সারুর কচি হাতে। গাভীরা প্রত্যাশায় থাকিত উন্মুখ, মাতৃস্নেহ পরশনে লোভিত পূর্ণ সুখ। মাতৃস্নেহ বিলাইতে এলেন মা ধরায়, সকলেই তৃপ্ত হয় তাঁর মমতায়। সরলতার প্রতিমূর্তি মায়ের সুন্দর আনন, তবু তার মাঝে শোনে অপূর্ব কথন। কামার পুকুরে গেলে নাইবার কালে, ঘেরিয়া রহিত তাঁরে অষ্টসখী মিলে। প্রত্যহ স্নানের আগে দিত দর্শন, স্নান শেষ হলে তারা মিলাত তখন। শুনেছি মায়ের কথা তাঁর শিশুকালে, ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল সেই কালে। দরিদ্রদের অন্নসত্র দেন মায়ের পিতা, সকলে পাইত খেতে যে আসিত সেথা। গরম খিচুড়ি যেই ঢালা হতো পাতে, দুহাতে বাতাস মা করেন কচি হাতে। স্নেহ দয়া মায়া ভালোবাসা সকলের প্রতি, দেব দেবী গণে পূজে হয়ে ভক্তিমতী। সবাকার স্নেহধন্য শ্রীমার জীবন, তাই তো তরিব আজ ধরি তোমার চরণ।